তরিকাতপন্থীরা সুন্নি কখনো মিথ্যা সাক্ষ্য দিবেন না, মিথ্যা মামলা দিবেন না, কারণ আমি মিথ্যা অপবাদ দিবেন না, গীবত করবেন না, শিকায়ত করবেন না। আবার বলি, মিথ্যা সাক্ষ্য দিবেন না, মিথ্যা সাক্ষ্য কখনো দিবেন না, মিথ্যা মামলা দিবেন না, মিথ্যা মামলার জন্য কাউকে সহযোগিতা করবেন না। এবং আবার বলে দিয়ে যায় আপনাদেরকে, ভালো করে শুনে যাবেন, মিথ্যা মামলা দিবেন না, মিথ্যা সাক্ষ্য দিবেন না, মিথ্যা মামলা দেওয়ার জন্য কাউকে উদ্বুদ্ধ করবেন না, অন্যায় বিচার করবেন না, অন্যায় বিচার হলে সেখানে মানবেন না, ন্যায় বিচারকে মেনে নেবেন। চেহারা দেখে আর সাম্রাজ্য দেখে, অর্থলিপ্ত দেখে আপনারা বিচার করবেন না, আল্লাহর দিকে তাকায় বিচার ফয়সালা করবেন। আমার রব, আমার আল্লাহ হাসরের ময়দানে আরশে মুআল্লার নিচে আমার আল্লাহ জায়গা বরাদ্দ করে দেবে। একবার আওয়াজ তুলে বলা যাবে কি মারহাবা। যে ব্যক্তি আমানতের খেয়ানত করে সে ইমামতির যোগ্য না। কথা কন না ঠিক কিনা? যে খেয়ানত করে সে ইমামতির, কথা কন না, ইমামতির যোগ্য না। অনেক ইমাম সাহেবরা এই ওয়াজ শোনার পরে আমার উপর বেজার হবে না যে হুজুর আমরারে কষ্ট দিয়ে গেল। কষ্ট না, যে ইমাম মুসল্লিদের জন্য দোয়া করে না, অর্থাৎ যে ইমাম নিজে নিজে দোয়া করে সে শুধু নিজের জন্যই দোয়া করে, আর যখন মুসল্লি নিয়ে সবারই একসাথে নিয়ে দোয়া করে তখন ইমাম সাহেব শরমে পড়ে হলেও কয়, আল্লাহ আমার মুসল্লিদের উপর তুমি রহম। কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি আল্লাহর আরশে মুআল্লার নিচে জায়গা পেয়ে যাবে যে ব্যক্তি দুনিয়ার ভিতরে ন্যায় বিচার করে। কিয়ামতের ময়দানে ওই লোকটা আল্লাহর আরশে মুআল্লার নিচে তার জায়গা বরাদ্দ হয়ে যাবে। যে সময় আরশে মুআল্লার ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। একসাথে জোরে বলেন মারহাবা। আমাদের বাংলাদেশের 64,000 গ্রাম, 64,000 গ্রামে সালিশ দরবার হয়, কয়টা গ্রামে ন্যায় বিচার হয়? তাহলে আমরা সমাজ কতটা নিকৃষ্ট পর্যায়ে গেছি খালি দেখেন, আমরা কত নিকৃষ্ট পর্যায়ে গেছি তাই শুধু দেখেন। শুধু চেয়ারম্যান মেম্বারের দোষ দিয়ে লাভ নাই, চেয়ারম্যান মেম্বারের উপর থেকে ফোন পাঠায়, চেয়ারম্যান সাহেব উনি কিন্তু আমার ওই জ্যাঠাতো ভাইয়ের চাচাতো ভাইয়ের শালার হলো সুমন্দি, বুঝেন নাই মনে হয়, স্বাস্থ্য ভাইয়ের জ্যাঠাতো ভাইয়ের শালার হলো সুমন্দি, তার মানে কত বড় আত্মীয় দেখেন, বিরাট বড় আত্মীয়। এই জন্য জনগণ যদি আমরা ভালো হই, মিথ্যা সাক্ষ্য যদি আমরা না দেই, তাহলে আমরা আশা করি আমাদের সমাজ পরিবর্তন হবে। কথা বলেন ঠিক না বেঠে? এক্ষেত্রে আমাদের সবার সচেতন হতে হবে। ন্যায় কাজে ন্যায় বিচারে, ন্যায় কাজে ন্যায় বিচারে, ন্যায় সাক্ষ্যে যারা সহযোগিতা করবে আল্লাহ তাদেরকেও আরশে মুআল্লার নিচে জায়গা করে দিবে। একসাথে বলবেন আল্লাহু আকবার।
আরো এক বান্দার জায়গা হবে, যে বান্দা ডান হাতে দান করছিল বাম হাতে জানে না, এক হাত দিয়ে দিছে আর এক হাতে, এর অর্থ হলো ফি সাবিলিল্লাহ, শুধু আল্লাহর জন্য দান করছে। আমাদের রমজান টমজান আসলে কিছু ধনীরা ঢাকার থেকে আসে গ্রামে, কিছু বিদেশিরা প্রবাসে থাকে, ইউরোপ আমেরিকা থাকে, তারাও আসে। চিন্তা করলো এলাকার মানুষের দান সৎকার করি, তো কদ্দুর জাকাতের লুঙ্গি, জাকাতের পাঞ্জাবি, জাকাতের থ্রি পিস নিয়ে আসে। জাকাতের মার্কেট কিন্তু ঢাকার গুলিস্তানে আছে, আলাদা মার্কেট। কি আপনারা নরসিংদীর লোক কাপড়ের ব্যবসা করেন, আপনারা কিন্তু ভালোই জানেন। জাকাতের কাপড় আলাদা, জাকাতের থ্রি পিস আলাদা, এটা সিস্টেম করে আলাদা বানায়। 150 টাকার লুঙ্গি এমনভাবে দিছে, 150 টাকা করে হিসাব করলে 2 4 50 5,000 ডলার করে দেওয়া যায়। তো লুঙ্গি দিছে 150 টাকার, বেটা ফইরে টইরা মাঠের ভিতর কাজ করতে গেছে, অথবা বেটা ফইরে মাসখানিক পরার পরে পেশাব করতে বসে নিচতে চেরাত করে ছিঁড়ে ফেরে চলে গেছে। এলো 150 টাকার লুঙ্গি। এই জাকাত দিয়ে কোনো লাভ নাই। বলে কারণ কি, আমি যেই পাঞ্জাবি গায়ে দিছি আমার এক গরিব ভাইকে ঠিক একই রকম পাঞ্জাবি জাকাত দিতে হবে। কথা কন না কেন? আমি যেই পাগড়ি মাথায় দিয়েছি আমার এক সহপাঠী ভাইকে যদি, গরিব মানুষকে যদি সেই পাগড়িটাই দিতে হয়, তাহলে আমার এইরকম একটা পাগড়ি তাকে দিতে হবে। কথা ঠিক আছে কিনা? এ হলো জাকাত। কিন্তু আমরা যে জাকাত দিই এগুলো হয়, এই জন্য এই লোকের জায়গা হবে না, ওই লোকের জায়গা হবে যে ডান হাতে দান করলো বাম হাতে জানলো না, অর্থাৎ এখলাসের সাথে দান করে দিল। এই লোকের দান আল্লাহর দরবারে এমনভাবে কবুল হবে যে আল্লাহ তারা হাসরের ময়দান থেকে বাইসে বাইসে ডাইকে ডাইকা টাইনে টাইনা ফেরেশতাদেরকে ধরে ধরে নিয়া আল্লাহর আরশে মুআল্লার নিচে জায়গা করে দিয়া বেহেশতের ভুনা খাবার, ভুনা দামি খাবার বসায় বসাইয়া জমজমের পানি, হাউজে কাউসারের পানি তারে খাওয়ানো হবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। আরশে মুআল্লার নিচে আল্লাহ জায়গা বরাদ্দ করে দিবে। তারা কারা? আল্লাহর নবী বললেন কিয়ামতের মাঠে আরশে মুআল্লার নিচে নূরের মিম্বরে নূরের চেহারা নিয়ে তারা বসে থাকবে। মিম্বর হবে নূরের, চেহারা হবে নূরের, নূরের টুপি মাথায় থাকবে, নূরের পোশাক তার শরীরে থাকবে, নূরের চেহারা, নূরের টুপি মাথায়, নূরের আসন, নূরের পোশাক পরে এসে বসে আছে। ফেরেশতারা ঈর্ষা করবে, শহীদরা ঈর্ষা করবে, নবীরা পর্যন্ত ঈর্ষা করে বলবে আল্লাহ এরা আবার কারা? নূরের টুপি পইরা নূরের মিম্বরে নূরের চেহারায় তোমার আরশে মুআল্লার নিচে যারা বসে আছে এরা কারা? আল্লাহ ডাক দেবে, এ নবী এবং শহীদরা, এরা হলো ওই ব্যক্তি যারা দুনিয়াতে একজন আর একজনকে আমি আল্লাহর জন্যে ভালোবেসেছিল। এজন্য আমরা তরিকতপন্থী যারা আছি, আমরা সুন্নি সুফিপন্থী যারা আছি, আমরা আল্লাহর জন্য তার অলিদেরকে ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা?
যে যাহারে ভালোবাসে সে তো কভু ভুলে না, যে যাহারে ভালোবাসে সে তো কভু ভুলে। মৌলা তোমায় ভালোবাসে, রসুল তোমায় ভালোবাসে, তুমি তারে ভুইল না। যে যাহারে ভালোবাসে সে তো কভু ভুলে না। মুর্শিদ তোমায় ভালোবাসে, দয়াল তোমায় ভালোবাসে, তুমি তারে ভুইল না। যে যাহারে ভালোবাসে সে তো কভু ভুলে না। আল্লাহ ডাক দেবে না নবী শহীদরা, এরা সেই ব্যক্তি দুনিয়াতে যারা আমি আল্লাহর জন্য একজন আর একজনকে ভালোবেসেছিল, আজকে আমি আল্লাহ তাদের নূরের মিম্বারে আরশে মুআল্লার নিচে নূরের চেহারায় নূরের পোশাক পরাইয়া নূরের টুপি পরাইয়া আমি আরশে মুআল্লার নিচে তাদের জায়গা বরাদ্দ করলাম। এরপরে নবীজি সুম্মা তালা, অতঃপর নবীজি তেলাওয়াত করলেন, তারা কারা জাননি? আমার নবীজি বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। এ ওলি আল্লাহর বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। শুধু বাংলাদেশ অলিদের না, তামাম দুনিয়া অলিদের, তামাম দুনিয়া অলিদের। কয়দিন আগে আমি মালদ্বীপে মাহফিল করে আসলাম, মালের ভিলা কলেজে। ভাইজান আমার মাহফিল করার আগে আমি চিন্তা করলাম, এই মালদ্বীপে যারা ইসলাম নিয়ে এসেছে আমি তাদের কাছে তাদের জিয়ারতে যাব। আমাদের ইসলাম বাংলাদেশে আসছে 1300 বছর আগে, আমাদের বাংলাদেশে ইসলাম আনলো 1300 বছর আগে। যদি চট্টগ্রামে যান, একটা থানা আছে বাইজিদ থানা, এই বাইজিদ থানার ভিতরে একটা দরগা আছে, দরগার নাম বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহির দরগা। এটা ওনার মাজার শরীফ না, এটা হলো দরগা, খানকা শরীফ। এইখানে বসে 1300 বছর আগে এখানে বসে তিনি কালেমার দাওয়াত দিয়েছিলেন। বাইজিদ বোস্তামি আমাদের সিলসিলার একজন ঊর্ধ্বতন একজন ইমাম বুজুর্গ। বাইজিদ বোস্তামির মুরিদের নাম আবুল হাসান খেরকানি। আবুল হাসান খেরকানির পীরের নাম বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি। বাইজিদ বোস্তামির পীর মুর্শিদের নাম ইমাম জাফর সাদেক রাদিয়াল্লাহু আনহু। ইমাম জাফর সাদেক রাদিয়াল্লাহু আনহুর বাবার নাম ইমাম মুহাম্মদ বাকের রাদিয়াল্লাহু আনহু। ইমাম মুহাম্মদ বাকের রাদিয়াল্লাহু আনহুর বাবার নাম ইমাম জয়নুল আবিদিন রাদিয়াল্লাহু আনহু। ইমাম জয়নুল আবিদিন রাদিয়াল্লাহু আনহুর বাবার নাম সুলতানে কারবালা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মায়ের নাম হযরতে খাতুনে জান্নাত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা। তিনার বাবার নাম রহমাতুল লিল আলামিন। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আমাদের সিলসিলার ইমামরা আজকে থেকে কিন্তু তরিকতের খেদমত করে না। আমাদের এই সিলসিলার ঊর্ধ্বতন বুজুর্গরা 1400 বছর ধরে এই জমিনে, পৃথিবীর জমিনে, আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে তারা কালেমার খেদমত করতেছে। আজকে থেকে না, আজকে থেকে না, এই ভারত উপমহাদেশে আমাদের এই সিলসিলার ইমাম মুজাদ্দিদ আলফে সানি ফারুকী রহিমাহুল্লাহ, সম্রাট আকবর যখন ইসলামের সূর্য ডুবাই দিতেছিল, আজান বন্ধ হয়ে গেল, নামাজ বন্ধ হয়ে গেল, মসজিদ তালা মারা হলো, কোরআন হাদিস শিক্ষা নিষিদ্ধ করা হলো, কালাম পর্যন্ত সালাম পর্যন্ত নিষিদ্ধ হলো, কালেমা পরিবর্তন হয়ে কালেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ আকবারু খলিফাতুল্লাহ। ঠিক ওই সময় পৃথিবীর অন্য কারো সাহস হয় নাই, পৃথিবীর অন্য কোন সাম্রাজ্যের সাহস হয় নাই সম্রাট আকবরের সাথে যুদ্ধ করবে। কিন্তু একজন মহান আল্লাহর ওলি দাঁড়ায় গেলেন। এই মহান আল্লাহর ওলির নাম এই তরিকার ইমাম হযরত শাইখুনা ইমামুনা ইমামুত তরিকত রাহনুমায়ে শরীয়ত, রাহনুমায়ে শরীয়ত হযরত শাইখ আহমদ সেরহিন্দি। ওনার নাম ছিল আহমদ, ওনার নাম ছিল আহমদ, ওনাকে বলা হতো শেখ আহমদ সেরহিন্দি ফারুকি। উনি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর বংশধর ছিলেন। সাইদ আহমদ ফারুকি সেরহিন্দি ফারুকি ওনার পরিচয়, উনি মুজাদ্দিদ আলফেসানি সেরহিন্দি, উনি হাজার বছরের মুজাদ্দিদ। আল্লাহ প্রত্যেক শত বছর পরে একজন বা একাধিক করে আল্লাহ মুজাদ্দিদ পাঠায়। আল্লাহর ওলি থাকে, কুতুব থাকে, আবদাল থাকে, আকতাব থাকে, বিভিন্ন জায়গায় অলিদের শ্রেণী আছে, বাঘ আছে, গ্রুপ আছে। মুজাদ্দিদরা হলো সবচেয়ে উচ্চ পর্যায়ের অলিদের তবকা। মুজাদ্দিদ আলফেসানি সেরহিন্দি ফারুকি তিনি এই জমিনে এসে সম্রাট আকবরকে পরাভূত করে, সম্রাট জাহাঙ্গীরকে পদানত করে, তলোয়ারের মাধ্যম দিয়ে না, রক্তপাত করে না, বিনা রক্তপাতে, বিনা রক্তপাতে আল্লাহর দেওয়া বেলায়েতি শক্তি দিয়া এই জমিনে যিনি কালেমার পতাকা উড্ডীন করেছিলেন তিনি আমাদের তরিকার ইমাম হযরত শায়েখ আহমদ সেরহিন্দি ফারুকি। একবার জোরে বলা যাবে কি মারহাবা? মিসকিনাম দরে গাহাত চুফার মায়ে নজর বারে বহালাম হা নজর ফারমা কে খা কে পা কে মিসকিনাম মুজাদ্দিদাল ফেসানি মান মুজাদ্দিদাল। একদল আইছে বুকের উপরে হাত বাঁধাবেই, কি কথা কন না কেন? হ্যাঁ, বুকের উপরে হাত বাঁধতেই হবে, এটাই ঠিক, সহি হাদিসে আসছে, এটাই ঠিক। নাভির নিচে হাত বাঁধাবে ঠিক, মানে এমন ভাবে কইতেছে মনে হয় যে ওনারটা একবারে 14 পুরুষ 14,000 বছর ধরে উনি। আরে বেটা, 1450 বছর ধরে আমরা ঠকের উপরে আছি। আমরা আকাবিররা দেশে কালেমা না দিলে তোমাদের 14 পুরুষের কালেমা নসিব হইতো না। আমরা আকাবিররা দেশে কালেমা দিয়ে গেছে, শিক্ষা দিয়ে গেছে, কথা বলেন না কেন? কালেমার সূর্য তো ডুবে গিয়েছিল, আল্লাহ মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দিকে দিয়া আবার এই ভূখণ্ডের কালেমার সূর্যকে আল্লাহ উঠিয়ে দিলেন, যাদের মাধ্যমে কালেমা পেয়েছি, ইসলাম পেয়েছি, নামাজ পেয়েছি, দ্বীন পেয়েছি, ধর্ম পেয়েছি। তারা যেইভাবে আমাদেরকে শিখিয়ে গেছে আমরা সেইভাবেই মানব, কথা বলেন ঠিক না বেঠিক? সম্রাট আকবর ইসলামকে নিষিদ্ধ করে দিলেন পুরা ভারতবর্ষে। ইসলাম নিষিদ্ধ, কালেমা পরিবর্তন হয়ে গেল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কালেমার পরিবর্তে সম্রাট আকবর কালেমা বানাইলো লা ইলাহা ইল্লাল্লাহ আকবারু খলিফাতুল্লাহ। সেই সময় ভারতের লক্ষ লক্ষ মুসলমান কারো সাহসী কুলাইল না সম্রাট আকবরের সামনে। একজন দাঁড়াইলেন, তিনি আমাদের তরিকার ইমাম মুজাদ্দিদ আলফে সানি সেরহিন্দি দাঁড়িয়ে গেলেন।
তাহলে ইসলাম কার মাধ্যমে? পৃথ্বীরাজ চিঠি ছিঁড়ে ফেলে দিল। মনে আছে নি ওয়াজ আপনাদের? পৃথ্বীরাজ চিঠি ছিঁড়ে ফেলে দিল। চিঠি ছিঁড়ে ফেলে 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 দেওয়ার পরে অন্ধ মুরিদ কেঁদে কেঁদে আসলেন, পৃথ্বীরাজ আপনার চিঠি ছিঁড়ে ফেলে দিয়েছে, পৃথ্বীরাজ আপনার চিঠি ছিঁড়ে ফেলে দিয়েছে।
হুজুর হুজুর
খাজা বাবা আজমিরি রহিমাহুল্লাহ বেজার হলেন, আর একখানা চিঠি লিখলেন। চিঠির মধ্যে লেখা, পৃথ্বীরাজ আমি এক মুসলিম সেনাপতির হাতে তুলে দিলাম।
তোমার
বন্ধু খুব মনোযোগ দিবে। ওই সময় মোহাম্মদ ঘুরি সিন্ধের সীমান্ত এলাকা মাত্র 1,20,000 সৈন্য নিয়ে তিনি অপেক্ষা করতেছিলেন, ভারত আক্রমণ করবে কি করবে না চিন্তায় বসেছিলেন, কিন্তু সাহস পাইতেছিলেন না, কারণ একবার দুইবার যুদ্ধ করে তিনি হেরে গেছেন। খুব চিন্তায় সৈন্যবাহিনী নিয়ে তিনি ভারত আক্রমণ করবে কিনা। তখন বিশাল ন্যাটো বাহিনী জোট করেছে ভারত, বড় বড় রাজা বাদশা দিয়ে সে ন্যাটো বাহিনী জোট করেছে।
ঠিক
মোহাম্মদ ঘুরি রাত্রিবেলা ঘুম, খাজা বাবা আজমিরি রহিমাহুল্লাহ মোহাম্মদ ঘুরি স্বপ্নের মাধ্যমে ডাক দিলেন, হে মোহাম্মদ ঘুরি, খাজা বাবা আজমিরি তোমাকে দাওয়াত দিচ্ছি, তুমি ভারতবর্ষ আক্রমণ করো, আমার দোয়া থাকবে তোমার সাথে।
খায় কে আমি তোমাকে
একবার জোরে বলা যাবে কি মারহাবা? মোহাম্মদ ঘুরি আর দেরি করেন নাই, তিনি চিন্তা করলেন সুবর্ণ সুযোগ আমার। 1 লক্ষ সৈন্য নিয়ে তিনি রওনা করলেন পানিপথ। ভারতের একটা প্রদেশের এলাকার নাম পানিপথ। পানিপথ প্রান্তরে পৃথ্বীরাজ বিরাট বড় সৈন্য জোগাড় করলেন। সারা ভারত রাজা বাদশাদের রাজ দরবার থেকে তারা সৈন্য পাঠাইল। মোট সৈন্য দিয়ে 3 লক্ষ সৈন্যের বিরাট শক্তিশালী সৈন্য ফৌজ নিয়ে পৃথ্বীরাজ পানিপথের প্রান্তরে 1,20,000 সৈন্যের সামনে বিরাট বাহিনী তার দাঁড়িয়ে গেল। বিরাট সৈন্য বাহিনী দেখে মোহাম্মদ ঘুরি প্রথম দিকে চিন্তায় পড়ে গেলেন, এত বিরাট বড় সৈন্যবাহিনী নিয়ে পৃথ্বীরাজ এবার আসছে, একবার আমি যুদ্ধে হেরে গেলাম, আবার যদি হেরে যাই মুসলমানের ইজ্জত আর শরম ইজ্জত থাকবে। মোহাম্মদ ঘুরি চিন্তা করলেন না, আমাকে একজন মহান আল্লাহর ওলি দাওয়াত করেছেন এই জমিন আক্রমণ করার জন্যে, বিজয় আল্লাহ আমাকে দিবে, কারণ অলিদের দোয়া আসমান থেকে ফিরে আসে না। আমার নামাজে ভুল ধরতেছে, ইস বিরাট বড় নামাজি, দেশের নামাজ যারা কায়েম করছে তারা আমার নামাজ শিখিয়ে দিয়ে গেছে। কথা কন না কেন? আমরা কিভাবে নামাজ পড়বো শিখিয়ে দিয়ে গেছে, একবারে রসুলের তরিকে শিখিয়েছে, বানান্য তরিকা। সৈন্য বাহিনী, বিরাট বাহিনী, দুই বাহিনী সামনাসামনি, পানিপথের বিরাট প্রান্তরে যুদ্ধ হবে। যুদ্ধের জন্য সবাই প্রস্তুতি হয়ে গেলেন। বুঝতেই পারতেছেন যুদ্ধটা কিন্তু কোনো ছেলে খেলা, ফুটবল খেলা, ক্রিকেট খেলা আর হাডুডু খেলা না। যুদ্ধ হলো মারতে হবে, মরতে হবে, মারতে হবে, মরতে হবে, রক্তের খেলা এটা, মারতে হবে, মরতে হবে। তা বিরাট বড় সৈন্য ফৌজের সামনে মোহাম্মদ ঘুরি দাঁড়িয়ে গেলেন। যুদ্ধ চলতেছিল, দীর্ঘদিন যুদ্ধ চলল, যুদ্ধ দীর্ঘদিন গড়াইতে লাগলো, যুদ্ধ প্রচন্ড আকার ধারণ করলো, বহু মুসলমান সৈন্য হতাহত হলো, মুসলমানরা ময়দানে দাঁড়াইতে পারে না। মোহাম্মদ ঘুরি একটা দূত মারফত খাজা বাবা আজমিরির কাছে লোক পাঠাইলেন, তাড়াতাড়ি যাও, খাজা বাবা আজমিরিকে যায় বলো মোহাম্মদ ঘুরি যুদ্ধের ময়দানে বিপদগ্রস্ত হয়ে গেছে, আজকে খাজা বাবার দোয়া ছাড়া মোহাম্মদ ঘুরির আর কোনো সম্বল নাই। একবার জোরে বলা যাবে কে মারহাবা। কয়দিন আগে ভারতের উগ্রপন্থী হিন্দুরা, বিজেপির উগ্রপন্থী হিন্দুরা বলল আমরা খাজা বাবা আজমিরির মাজার ভেঙে দেব, এখানে মন্দির ভেঙে সে মাজার করা হয়েছে। ওরা সিদ্ধান্ত নিল মাজার ভাঙবো। আরে বেটা, ওরা জানে না এই খাজা বাবার সাথে ওদের 14 পুরুষও যুদ্ধ করে পারে নাই। কথা কন না কেন? সারা ভারত ওনার বিরুদ্ধে যুদ্ধ করেছিল, সারা ভারত ওদের 14 পুরুষ যুদ্ধ। এই যুবক, ইতিহাস তো ভুলে গেছ। খাজা বাবা আজমিরের ইসলামের খেদমত চলে যাওয়া। মোহাম্মদ ঘুরি চিঠি পাঠাইলো, যাও খাজা বাবাকে যায় বলো আজকে ওনার দোয়া ছাড়া আমার আর কোনো সম্বল নাই, নতুবা লজ্জা নিয়ে, রক্ত নিয়ে, লাশ নিয়ে, পরাজয় নিয়ে জমিন থেকে আমাদেরকে চিরদিনের জন্য বিদায় নিতে হবে। আমি মোহাম্মদ ঘুরি যেখানে পারি নাই আর কারো দ্বারা সম্ভব। চিঠি এসে গেল আজমির শরীফে, খাজা বাবা আজমিরি রহিমাহুল্লাহর হাত সাথে কাছে চিঠি এসে গেল। চিঠিখানা পড়িয়া খাজা বাবা জালালি হয়ে গেলেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। দাওয়াত তো খাজা বাবা নিজে করেছেন, জালালি হয়ে গেলেন। জালালি হয়ে খাজা বাবা আজমিরি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে খানকা শরীফ থেকে বের হয়ে আজমির শরীফের মাটি হাতে নিলেন। মাটি হাতে নিয়ে পানিপথ প্রান্তরের দিকে, কোথায় আজমির আর কোথায় পানিপথ, এক প্রদেশ থেকে আর এক প্রদেশ, শত শত মাইলের রাস্তা। খাজা বাবা আজমিরি রহিমাহুল্লাহ মাটিখানা নিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে পানিপথের দিকে নিক্ষেপ করে দিলেন। মাটি শুধু আজমিরেই রইল না, ওই মাটি আল্লাহর রহমতের ফেরেশতারা আজমির থেকে পানিপথ প্রান্তরে পৃথ্বীরাজের প্রত্যেকটা সৈন্যবাহিনীর মধ্যে এই মাটিগুলি ধুলিগুলি ছড়াইয়া দিলেন। একবার জোরে জোরে আওয়াজ তুলে বলা যাবে কি আল্লাহু আকবার? এই যে আল্লাহু আকবার বলবেন না সে বেঈমান, একসাথে বলেন আল্লাহু আকবার, হাত উঁচা করে বলেন আল্লাহু আকবার। এই মুসলমানের পাওয়ার আছে না নাই? আউলিয়া কেরামের পাওয়ার আছে না নাই? আমরা তাদের রুহানি সন্তান, কথা বলেন ঠিক না বেঠে? পানিপথ প্রান্তরে সমস্ত ধুলাগুলি চলে গেল, যাওয়াটাই শেষ হলো না। সেই দিন প্রত্যেকটা ধুলার কণা পৃথ্বীরাজের সৈন্যদের চোখে মুখে লাগলো, ধুলার কণা লাগলো যায় চোখে মুখে, কিন্তু এর প্রতিক্রিয়া হলো অন্তরে।
সুবহানাল্লাহ কি আসতে না জোরে? সহিহ বুখারীর কিতাবুর রাকাকে নবীজি বলেছেন, আল্লাহ ফরজ ইবাদতকে আল্লাহর কাছে বেশি পছন্দ করে। ফরজ ইবাদত করার পরে বান্দা যখন আর নওয়াফিল অতিরিক্ত ইবাদত করে, অতিরিক্ত ইবাদত, ফরজ ইবাদত করার পরে বান্দা যখন নফল করে, নফল। আজকে যে মাহফিলে বইছেন, মাহফিলে আসা ফরজ না নফল? মাহফিলে আসা কি নফল না ফরজ? নফল। আপনাকে এখানে জোর করে আনা হয় নাই, কি কথা ঠিক আছে না? কিন্তু ফজরের নামাজ পড়াটা ফরজ, ঈদের নামাজ পড়া ফরজ। আমি যেখানে ওয়াজ করতে আসছি আমার জন্য ফরজ না, না এসে অন্য কাউরে পাঠাইলেও চলতো, যদিও চেয়ারম্যান সাহেব একটু বেজার হইতো, ঠিক আছে না? চেয়ারম্যান সাহেব একটু বেজার হইতো, কিন্তু না আসাটা ফরজ না। আমার আসাটা নফল, আপনাদের আসাটা নফল। এই মাহফিল যারা দিছে তাদের জন্য মাহফিল দেওয়া কিন্তু ফরজ না, এই মাহফিল দেওয়াটাও নফল। ইচ্ছা হলে দিলেন, না ইচ্ছা হলে দিলেন না। আর বাল্য মহাব্বতের সম্পর্ক বাল্য, মেয়ে বিয়ে দিছেন, জামাইরে মাঝে মধ্যে দাওয়াত করলেন, বাবা আসেন। আসার পরে গোপনে জামাইয়ের পকেটে কিছু ভালো বান্ডিল ধরাই দিয়ে বলেন, বাবা এই তোমারে গোপনে দিলাম, তুমি কিন্তু ভালো একটা কাজ করো, তোমারে দিয়ে দিলাম। জামাই মনে মনে খুশি, আমার শ্বশুরের চাইতে ভালো শ্বশুর আর কেউ নাই। মেয়ে বাড়ি মাঝে মধ্যে যান, খাবার দাবার এটা সেটা নাতি নাত করে দেখতে যান, নাতির জন্য এটা দেন সেটা দেন, এই দেন সেই দেন, এই কিনে দেন সেই কিনে দেন। নাতিরা খুশি, আমার নানার চাইতে ভালো নানা আর দুনিয়াতে নাই। কারণ নাতিরা ভালো ভালো চকলেট পায়, কাপড় পায়, খেলনা পায়, গাড়ি পায়। নাতিরা বিরাট খুশি, আমার নানার চাইতে ভালো নানা আর নাই, আমার দাদার চাইতে ভালো দাদা আর দুনিয়াতে নাই। এটার নাম হচ্ছে নফল, অতিরিক্ত। তো অতিরিক্ত গিফটের কারণে আপনার বিবি খুশি, বন্ধু খুশি, নাতি খুশি, বিয়াই খুশি, জামাই খুশি, মাইয়া খুশি, পুতিরা খুশি, আপনার বিবি সাহেবা খুশি। চিন্তা করছেন বিবি বুড়ো হয়ে গেছে, আপনিও বুড়ো হয়ে গেছেন, তাতে কি হয়েছে? পারলে কিছু সোনা দানা দিয়ে একটা গহনা বানায় লয়ে আসো না, আরে মর্জিনার দাদি তোমার লাগে লইছি, রেখে দাও, দেখবেন বেটি বিরাট খুশি। এই খুশির নাম হচ্ছে মাহাব্বত আর নওয়াফিল। আল্লাহ নবী বললেন, বান্দা যখন নফল ইবাদত করে আল্লাহ খুশি হয়। খুশি হতে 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 এত খুশি হয়। এই জন্য নফল ইবাদত করবেন। নফল ইবাদত যারা বেদাতে ফতোয়া দিয়ে বন্ধ করতে চায়, ওই ফতোয়া আমরা মানব না। এরা নফল ইবাদত বেদাতের ফতোয়া দিয়ে বন্ধ করতে চায়, আমরা মানব না, মানব না, মানব না। কথা বলেন ঠিক কিনা?